আরামদায়ক ফাঁসির মঞ্চে তাদেরকে দাঁড় করায় দেন, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আমার নবী হায়াতুন নবী জুরকানি আলাল মাওয়াহিব কিতাবের মধ্যে আসছে, শুধু নবী নয়, বলছে ইন্নাল আনবিয়া ওয়াশ শুহাদা ওয়াল উলামা আহিয়াউন ফি ইন্নাল আনবিয়া ওয়াশ শুহাদা আহিয়াউন ফি কুবুরিহিম ওয়া ইন্নাল আনবিয়া ওয়াশ শুহাদা ওয়াল উলামা লা ইয়াবলুন ইউরযাকুন ওয়া ইউশাবুন ওয়া ইউসাল্লুন ওয়া ইউহাজ্জুন। সুবহানাল্লাহ বলেন না। বলে নবী শহীদ তারা কবরে জিন্দা, এবং নবী শহীদ যারা আল্লাহর ওলি, নেককার, আল্লাহওয়ালা, তাদের বডি কবরের মধ্যে ফসে না। সুবহানাল্লাহ বলেন না। লা ইয়াবলুনা। বাগদাদি হুজুরের দেহ মুবারক, আব্দুস সুবহান আল কাদের রহমাতুল্লাহ আলাইহির দেহ মুবারক, নুরউদ্দিন বন্দিশাহ রহমাতুল্লাহ দেহ মুবারক, তারপরে শাহ আব্দুল্লাহ গাজী রহমাতুল্লাহ দেহ মুবারক, আবেদ শাহ আল মাদানীর দেহ মুবারক, শাহজালাল ইয়ামনির দেহ মুবারক, শাহপরান রহমাতুল্লাহ দেহ মুবারক। আপনার যদি সন্দেহ হয় আপনি গিয়ে দেখেন এখনো পর্যন্ত বডির মধ্যে একটি মাটি পর্যন্ত স্পর্শ করে, ঠিক না ঠিক? আপনি দেখেন, পরীক্ষা করে দেখেন, বডি যেমন ছিল এখনো তেমন আছে। কারণ তারা যখন কবরে যায় তখন বলা হয় নাম কানাওয়াতিল আরুস, দুনিয়ার মধ্যে বাসর রাতে দুলা যেইভাবে ঘুমায়, হে আমার ওলি, হে আমার বন্ধু, দুনিয়ার মধ্যে রিয়াজত সাধনা করেছো, নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে আজকে কবরের মধ্যে শুয়েছো, বাসর রাতের দুলা যেভাবে ঘুমায় তুমিও সেইভাবে ঘুমাও। সুবহানাল্লাহ বল না। এজন্য সেই আরুস থেকে আমরা ওলি আল্লাহর উরুস শরীফ পালন করি, ঠিক কিনা ভাই? ঠিক। ওলি আল্লাহ এখনো কবরে আছে, ওলি আল্লাহ এখনো কবরে আছে। ওলি আল্লাহর দরবারে গেলে মনের আশা পূরণ হয়, ওলি আল্লাহর দরবারে গেলে আপনার গুনাহ মাফ হয়, ওলি আল্লাহর দরবারে গেলে আপনি যা চান তাই পাবেন। এই ঘোষণা শুধু আমার নয়, এই ঘোষণা দিয়েছে স্বয়ং আল্লাহ। কে দিয়েছে? সহিহ বুখারী শরীফের মধ্যে আসেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ওমা ইয়াতাজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাইজা কুনতু আহবাবতুহু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি। আমার আল্লাহর কথা, কথা কার? শব্দগুলো রাসূলের, কথাগুলো আল্লাহ। আল্লাহ বলেন, আমার এই জমিনের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাহাজ্জুদ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, নফল রোজা রেখেছে, ওলি আল্লাহর সোহবত গ্রহণ করেছে, করার কারণে এরা আমার সাধারণ বান্দা থেকে আমার মুকাররব বান্দায় পরিণত হয়ে গেছে, আমার বন্ধু হয়ে গেছে, আমি তাদেরকে ভালোবেসে ফেলেছি। সুবহানাল্লাহ না। এরপরে আল্লাহ বলেন, ফাইজা কুনতু আহবাবতুহু, যখন আমি তাকে ভালোবেসে ফেলেছি, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ যেরকম তামাম জগৎ সৃষ্টি জগতের সব কিছু একই মুহূর্তে শুনি, আজকে সাহাপুর দরবার শরীফে কে কি বলছেন সব কিছু আল্লাহ শুনেন কি শুনেন না? আওয়াজ দেন, শুনেন কি না?
আবার চাঁদপুরে কে কি কে কি বলছেন শুনছেন, ঢাকায় কে কি বলছেন শুনছেন, বিদেশে।